গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন সকাল বলতে ঘড়িতে বাজে দশটা। তো সকালবেলা মেয়ে ঘুম থেকে উঠে স্যারলাক খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আবার আজকে সকালবেলা তো তেমন রান্নাবান্না ছিল না, কারণ আজকের সকালে রান্না হয়নি। তোমার দাদাভাই ভাত নিয়ে যায়নি, বেলার দিকে হচ্ছে আমি ভাত করব। তো সেই জন্য সকাল টাইমটা আজকের একটু ফাঁকা ছিল। ফাঁকা আর কোথায়, টুকটাক কাজকর্ম যেগুলো থাকে, থালা বাসন মাজা টাজা সব কিছু পরিষ্কার করা, এগুলোই ছিল, সেগুলোই ফাঁকতালে করে নিয়েছি। তো মেয়ে হচ্ছে ওর বাবার কাছে ঘুমাচ্ছিল, তো সেই সময় করে নিয়েছি। এখন সাড়ে দশটা এগারোটার কাছাকাছি বাজে। তো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করেছি। মেয়েকে হচ্ছে একটু ওর আজকের এই বেলার দিকটাকে কলা খাওয়াতাম, তো কলা নেই, সেই জন্যই আর কি করব, মেয়ের জন্য একটু ডিম সেদ্ধ করেছি আর একটা আর একটু মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। তো শুধু যদি ডিমটা না খেতে চাই তার সাথে একটু মিষ্টি আলুটা দিয়ে দেবো। তো ও হচ্ছে সাদা অংশটা খেতে পারে না, ও দিলেই কেমন আতকার করে, আর সেই জন্য ওর সাদাটা আলাদা দিই, কুসুমটা আলাদা দিই। তো সাদাটা হাতে কেটে কেটে দিই, দেখি যদিও খাই। তো এইভাবে একটু একটু করে ও খাওয়াটা শিখবে। তো আজকের আমি ওর পেছনে একদম বকবক করতে পারছি না, কারণ সত্যি কথা বলতে আজকের আমার প্রচণ্ড চোখে ব্যথা, চোখে ব্যথা যন্ত্রণা প্রচণ্ড হচ্ছে। তো ওকে নিয়ে তাও আমাকে থাকতে হবে সারাদিন, এই জ্বালা যন্ত্রণা সব কিছু সহ্য করে। আর ওকে এই জন্য আমি মানে বেশি ওকে নিয়ে আমি ইয়ে করতে পারছি না। তো এখন ওকে নিয়ে একটুখানি নাচ খেলা করছি, যাতে একটু খাওয়ার প্রতি একটু ইন্টারেস্ট হয়। তো সেই জন্যই, কারণ বাচ্চারা এইরকম করলে একটু যদি খায়, কিন্তু এই যে আমি ওর গালে এক গাল দিলাম, ব্যাস ব্যাস আতকার করে সব কিছু বের করে দিল। মানে এটা হচ্ছে না ওর একটা, মানে জানি না কি, ও না সবসময় এই জিনিসটাই করে। ওকে যখনই কিছু খাবার দিই না, ও এরকম বমি করে দেয়, আতকার করে দেয়। কেন করে না আমি বুঝতে পারি না, সব সময় এই জিনিসটাও করে থাকে।
কার কার বাচ্চা এরকম করে আমি জানি না। আমার বাচ্চা তো যা খায় ও একটু যদি একটু বমি না করলে না ওর ঠিক হয় না। তো যাই হোক, খাওয়ার প্রথমেই এত কিছু করলাম, মুডটাই খারাপ হয়ে গেল। তারপরেও যদি না খায় কেমন কষ্টটা হয় বলো তো। মেন কথা কী বলো তো, কষ্ট কিসের, এত কষ্ট করে এত কাজের ফাঁকে ওকে যত্ন করছি, ওকে খাওয়াচ্ছি, আমার এত কষ্ট হচ্ছে সেগুলো চেপে রেখে ওকে মানে যত্ন দিচ্ছি, যত্ন করছি, এটা ওটা করে খাওয়াচ্ছি, এটা খাক সেটা খাক। কিন্তু যখন ওই বমি করে দেয় না, ও না খাক, ও অল্প খাক, ও দু চামচ তিন চামচ খাক, তাতে আমার কোনো আপত্তি নেই যে পেট ভর্তি আছে, খেতে ইচ্ছে হচ্ছে না খাচ্ছে না। কিন্তু ওই যে বমিটা করে দেয়, এটাতেই আমার খুব কষ্ট লাগে।
আচ্ছা, সকাল থেকে এতই শরীরটা খারাপ খারাপ, তো কিচ্ছু করতে ইচ্ছে হচ্ছে না, তো সেই জন্য আজকে দুপুরবেলা শুধু দুধ দিয়ে ভাত খাবো। তো আর আমি আবার শুধু দুধ দিয়ে খেতে পারি না, একটু ভাতে আলু সেদ্ধ লাগে, আলু সেদ্ধ দিয়ে দুধ দিয়ে ভাত খাই। মেয়েকে খাওয়ানো ধোয়ানো হয়ে গেছে, সব কাজকর্ম মোটামুটি প্রায় শেষ। আজকে আমার রান্নাঘরটা দেখো, নতুন রান্নাঘর, কি আর করবো, ভাড়ার ঘর, নিজেদের হলে ঠিক আছে, তো এটাতে লাগিয়েছি, তো জানি না কি হবে। তো যাই হোক, দেখতে খুব খারাপ লাগছিলো, এখন তাও একটু মানুষের মতো লাগছে, তো সেই জন্যই আর কি। তো দুধটা গরম করে নিই। আর মেয়ে তো খালি সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে, সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে, কি করবো ওকে নিয়ে আমি তো ভাবতেই পারছি না, খালি সিঁড়ি বাইছে।
তো এই যে মেয়ে এখন কোলের মধ্যে ঘুমাচ্ছে, আর আমি এখন ওকে ঘুম পাড়াচ্ছি। আর পায়ে দোল দিয়ে দোল দিয়ে ওকে ঘুম পাড়াই, কারণ ও ও এমনি দুধ খেয়েও ঘুমায় না, এমনিও ঘুমায় না, ওকে একটু পায়ে দোল দিতে হয়, দিলেও একটু আঙুল খায়, আঙুল চুষে চুষে ঘুমিয়ে পড়ে। তো এই যে আমার চোখটায় এত যন্ত্রণা হচ্ছে, এত ব্যথা হচ্ছে, কি বলবো, চোখে ব্যথা হচ্ছে, তো ফোড়ার মতো হবে চোখে। আর এটা না আমার বিয়ের আগে হামেশাই হতো, কিন্তু বিয়ের পরে আর হয় না। আজ পাঁচ ছ বছর আমার চোখে তেমন কোনো ব্যথা ট্যাথা হয়নি, কিন্তু এবছর দেখছি একই চোখে দুবার হয়েছে। আগে একবার হয়ে গেছে, কিন্তু আবার একবার হয়েছে। এই এখন প্রচণ্ড ব্যথা। তোমার দাদাভাইকে বলেছি ওষুধ আনতে, ওষুধ না দিলে একদম ফোড়ার মতো ফুলে আমি আর তাকাতে পারবো না চোখে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, তো একটু প্যান্ট ট্যান্ট পরেছিল না বলে একটু চাপা দিয়ে তোমাদের দেখালাম। আর আমার চোখটা এত যন্ত্রণা হচ্ছে কি বলবো।
আসবে তো, আসো, চলো এদিকে আসো।
তো মেয়েকে নিয়ে গেছিলাম একটু বাইরে, একটু বাইরে বেরিয়ে এলাম। সো বাইরে যাওয়ার জন্য একটু কান্নাকাটি করছিলো, খালি বাইরে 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 করছে, তো সেই জন্য ওকে নিয়ে গেলাম একটু বাইরে।
মানে মা, সত্যি কথা মা হওয়া মুখের কথা নয়। হাজার কষ্ট, হাজার ব্যথা বেদনা সব কিছু চেপে রেখেই মা হতে হয়। সব কিছু চেপে বাচ্চাকে যত্ন সব কিছুই করতে হয়। মানে সারাদিন আমি একা, তো এখানে কাউকে আমি দেওয়ার মতো নেই যে আমার একটু কষ্ট হচ্ছে কাউকে ওকে দেবো, দিয়ে একটু মানে থাকবো, আমি সেটাও করতে পারবো না, সেটাও পারি না করতে। মানে যা হোক সেটাই মুখ বুজে সহ্য করতে হয়, আর সেই নিয়েই আমাকে বাচ্চাকে সামলাতে হয়, ঘরের কাজ করতে হয়, সব কিছুই করতে হয়। তো এ কষ্ট যারা জানে তারাই বোঝে, কিন্তু অনেকেই জানে না, অনেকেই বোঝে না, এটার মধ্যে থেকে যায়নি, ওই জন্য তারা এমন এমন কথা বলে, একদম গা জ্বালানো কথা বলে। অনেকেই বলে যে কী কাজ, কলকাতায় থাকে শুধু একটা বাচ্চা দেখা, শুধু একটা বাচ্চা দেখাটাই যে যা কাজ, সেটা যারা জানে না, তারা থাকেনি একা নিয়ে, সেই জন্য সব সময় ছোটো থেকে। হ্যাঁ, আগে সবাই বলতো আমরা কি বাচ্চা মানুষ করিনি, আমরা একসাথে দুটো তিনটে মানে করেছো মানুষ, তখনকার দিনটা আলাদা ছিল, তখন তোমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলে, তখন সবাই তোমাদের সাহায্য করার ছিল, বাচ্চা দেখা ছিল, তুমি আরামসে হাজারটা কাজ করতে পারতে। কিন্তু আমরা এখন পারি এখন একটা বাচ্চা মানুষ করতে, তার সামলাতে গেলেই নাজেহাল, তার উপর এই যে চোখে ব্যথা, আমি সহ্য করতে পারছি না। এই চোখের এই পুরো এই এরিয়াটা না আমার টনটন করছে, যন্ত্রণা হচ্ছে। হওয়ার আগেই যদি মানে ব্যথাটা সবে হচ্ছে তখন থেকেই যদি এত টনটন যন্ত্রণা হয়, তাহলে পরে কী হবে আমি ভাবছি। এদিকে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসছে একটা গিফট। তো আমি জানতামই না যে ও আমার জন্য নিয়ে আসছে। আর সত্যি কথা বললে এই প্রথমবার ও আমাকে না জানিয়ে আমার জন্য কিছু এনেছে। আর ও কোনোবারই আমাকে না জানিয়ে কিছু আনে না, এই প্রথমবার আনলো। কারণ সবসময় ও কিছু না কিছু যদিও বা কিছু আনে বা আমার পছন্দ হয়েছে সেটা আমি ওকে বললে ও সেটা অর্ডার দেয় বা কিছু সেই রকম, কিন্তু না জানিয়ে কখনো কিছু আমার জন্য আনেনি, এই প্রথমবার এনেছে। তো একটা পারফিউম এনেছে বেলাবেতার, তো খুবই সুন্দর। বেলাবেতাই তো নাকি? হ্যাঁ হবে হয়তো ওটাই। তো আমি ভুলে গেছি নামটা আসলে। তো খুব সুন্দর, এত সুন্দর পারফিউম, এত সুন্দর গন্ধ, মানে সেন্ট, মানে কি বলবো। আমার মেয়েটা দেখো, আমি একটা কথাই বলতে দিচ্ছে না, ভুম ভুম করেই যাচ্ছে। তো এত সুন্দর ওর পারফিউমটা, কি বলবো, এটা মারাত্মক হেভি। কেউ তুমি যদি মেখে বাস থেকে যায় কেউ, তো সে তো পুরো একদম মত্ত হয়ে যাবে। এই যে নামটা তোমরা দেখে নাও, তো দারুণ এটা। তো এটা হচ্ছে মেয়েদের ছেলেদের আলাদা আলাদা পাওয়া যায়। আপাতত তোমার দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে, আর ওর জন্য হচ্ছে অর্ডার দিয়েছে। তো এখন আমি রান্নাঘরে এসেছি।
রান্না করতে, রান্না বলতে আজকে আমাদের পান্তা পুষ্টি ভাত, রাত্রেবেলা জল ঢালা ভাত। তো এখন আমি ডিম ভাজতে এসেছি। ডিম, আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু একসাথে দিয়ে একটু ভাজা টাইপের করব, খুব সুন্দর খেতে লাগবে। আর দুটো ডিম করব দুজনে, দুটো তো অনেকটা হবে, কারণ একটা ডিমে তো ভালো লাগবে না না। তো আজকের কী করছি, মাম্মামের ফ্রাইং প্যানটা ইউজ করছি ওরটা, কারণ ওরটাতে করা হয়েছিল একটু আগে ডিমের পোচ করে আমি আর মাম্মাম খেয়েছি, আর সেই জন্য ওটা যেহেতু তেল ছিল তাহলে ওটাতেই করে নিচ্ছি। এই প্রথমবার ওর ওর জিনিসে আমি খাবার রান্না করছি। তো যাই হোক, ভালো করে মেজে ঘষে তুলে দেবো। তো এদিকে তেল দিয়ে দিলাম, ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে যে আলু একদম সরু সরু করে কেটে রেখেছি, আলু, টমেটো, পেঁয়াজ সব একসাথেই দিয়ে দেবো। আর ডিমটা একটু খেয়ে দেখলাম কেমন নুন টুন ঠিকঠাক আছে কি না, তো ঠিকই আছে। তো এই যে আলু, পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে দেবো। আর রাত্রে শোয়ার সময় আমার জন্য ওষুধ এনেছে, ওষুধও খাবো। আর চোখের ড্রপও দিয়েছে একটা, দেখি কমে কি না কমে, বলছে তো কমে যাবে, দেখা যাক কী হয়। তো আর ভাল লাগছে না, এবারে খালি মনে হচ্ছে কখন শোবো কখন শোবো, ভালোই লাগছে না, আমার চোখটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আর এদিকে রান্না বান্না সব কিছুই করতে হচ্ছে, কেউ থাকলে একটু সুবিধা হয়। যখনই সত্যি কথাই যখন এই শরীর টরীর খারাপ হয় না, খালি মার কথা মনে পড়ে, যদি মা থাকতো কি ভালো হতো, বা আমি যদি বাড়িতে থাকতাম তাহলে একটু অন্তত মেয়েকে কেউ নিত, আমি একটু আরাম করতে পারতাম। তো এই কথাটা খালি মনে হয়। তো যাই হোক, হয়েই তো এসেছে, আর কয়েকদিন পরেই বাড়িতে যাব, তো তখন তোমাদের সব কিছুই দেখাবো। জামাই ষষ্ঠীর জন্য যাব, তো তার জন্য আগে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাবস্ক্রাইব না করে রাখলে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে না, আমার আর আমার মাম্মামের। তো আজকের দেখো মেয়েকে এখন পাউডার মাখাচ্ছি, পাউডার রাত্রেবেলা করে দিই, আর ওকে একটু ওকে পাউডারটা যেটা দিই সেটা হচ্ছে শাওয়ার টু শাওয়ার পাউডারটা দিই। শাওয়ার টু শাওয়ার পাউডারটা খুবই ভালো, আমি তো আগে জানতাম না, তো এখন জেনেছি। তো তোমাদের বাচ্চাদের গায়ে যদি র্যাশ ট্যাশ বেরোয় না, ওই শাওয়ার টু শাওয়ার পাউডারটা দিতে পারো ঘামাচি টামাচি হলে। মামামের তো প্রচুর হয়েছে, ওকে ঘামাচি টামাচির জন্য ওই শাওয়ার টু শাওয়ার পাউডারটা দিয়েই কমেছে অনেকটা। আর এখন দেখো ঘুমিয়ে পড়েছে, ঘুমানোর সময় একটু আঙুল চষে তো ঘুমিয়ে পড়েছে। আর এখন ওকে পাউডারটা মাখিয়ে দেবো, মাথায় টাথায় কপালে টপালে চারিদিকে দেবো, কারণ এই সব জায়গাতে না ওর বেশি ঘামাচি হয়েছে। আমার আমরাও তো গরমের মধ্যে আছে, আমাদের তো এত ঘামাচি হয় না, কিন্তু ওদের ওর কেন এত ঘামাচি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, ওর ঠাম্মির কিন্তু এরকম ঘামাচি হতো, হয়তো ঠাম্মির পাটটা পেয়েছে ওই জন্য এত ঘামাচি হচ্ছে। তো যাই হোক, ভালো করে ওকে এদিক ওদিক পিঠে চালে চারিদিকে ঘাম পাউডার মাখিয়ে দিই। আর রোজ রাতে একটু মাখিয়ে দিই, আর রাত্রেবেলা ওকে জামা পরাই না যখন খুব গরম পড়ে, কারণ একদম ঘেমে স্নান হয়ে যায়, সেই জন্য ওকে জামা পরাই না। আর ও তো এইটুকু বয়সে যে কীরকম জানো তো, যেটুকু জায়গায় শোবে সেইটুকু জায়গা না ও পুরো ঘেমে সেই জায়গাটা ভিজে থাকে, যদি হাওয়া টাওয়া একটু কম লাগে। তো সেই জন্য ওদেরকে জামা পরাই না। আর এই ঘামটা বসেই আরও ঠান্ডা লেগে যাবে, শরীরটা খারাপ হয়ে যাবে। যখন খুব ঠান্ডা ঠান্ডা ভাব থাকে একটু, তখন একটু জামা পরিয়ে রাখি পাতলা, নাহলে শুধু প্যাম্পাস পরেই ঘুমিয়ে পড়ে। আর এই যে তোমার দাদাভাই এখন আমার চোখে ওষুধ দেবে, সেই জন্য ওষুধের এটা কেমন গাধা দেখো। আমি ওকে বলছি যে ওষুধের খাপটা যেটা আছে ওর উপরে ঢাকনাতে একটা ছুঁচ মতো একটা থাকে পার্ট, সেটা দিয়ে ওটা চাপ দিয়ে ঘোরালে ওটা ফুটো হয়ে যায়। ও গাধা সেটা না দিয়ে সেফটি পিন ছিল সেটা দিয়ে ফুটো করে দিয়েছে। আমি বলি, ওটা দিয়ে করে না, ওরকমভাবেই করে। বলে ওটা দিয়ে পাকিয়ে দিলে দিলে হবে না এই সেই, তাও শুনবে না। আমি ওকে তাও বলছি তুমি দেখো দেখো এর নিচে এরকম করে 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 বলে ওকে দেখালাম। তো ও জানতো না আসলে, জানলে করে দিত। তো এই যে আমার চোখে দিয়ে দিচ্ছে, যে চোখটা ব্যথা হয়েছে ওই চোখটা একটা করে একবার করে ড্রপ দি, এক এক ফোঁটা করে দিতে হবে সারাদিনে চারবার। এবার আজকেরও ঘরে, ও হচ্ছে কালকে ঘরে থাকবে, কালকে হয়তো আমাকে চারবার দিয়ে দিল, যখন ডিউটিতে যাবে তখন আমাকে কে চারবার দেবে, তো আমাকে একা একাই দিতে হবে। তো যাই হোক, যাই না, তোমরা প্রে করো যাতে আমার চোখে ব্যথা তাড়াতাড়ি কমে যায়। আর আমার মেয়েটা যেহেতু আছে, এই কষ্ট নিয়ে ওকে সামলাতে হয়, যাতে তাড়াতাড়ি কমে যায়। তো যাই হোক, আজকের এখানেই শেষ করে দিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আমাকে দেখতে পাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো টাটা, ভালো থাকবে।